তো দেখো আজকেও চলে এসেছি তো ডেলিকার রুটিন নিয়ে, যা আমাদের রুটিন থাকে সংসারের, তো সেই সব রুটিন নিয়ে আজকেও চলে এসেছি। তো আজকে এখান থেকেই শুরু করলাম। তো প্রথমে বিছানা তোলা থেকে শুরু করলাম। তো বাসি কাজ, বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো সব হয়ে গেছে। তো বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটা তুলবো বলে চলে এসেছি। তো যাই হোক, তো চলো আমি টুম্পা আর টুম্পা লাইফস্টাইলতে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ। তো দেখো বিছানাটা আগে তুলে নিচ্ছি। তো ঘর দোর মোছা হয়ে গেছে, বিছানাটা সুন্দরভাবে তুলে নিচ্ছি। তো বিছানাটা তুলে তারপরে একটু চা খাবো। তো এখনও চা খাইনি, তো চাটা খাবো, বিছানাটা গুছিয়ে নিই তারপরে। তো আজকে উঠে মা বাসন টাসন ধুয়েছে আর ঘরটা মাও মুছেছে। আমি যেহেতু একটু বাজারের দিকে গেছিলাম ওই জন্যে, তো মা কাজ দুটো করেছে। আমি বাজার থেকে চলে এসেছি, এসে আর আমি বিছানাটা তুলি, তুলে তারপরে চা খাবো। যেহেতু মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি বৃষ্টি এসে যায় বলে আগেই ছুটেছি বাজারের দিকে। আর আমার তো সকাল সকাল বাজারে যেতেই লাগে, কারণ আমার দোকানের কিছু বাজার করার থাকে, সেই জন্য আমি তাড়াতাড়ি আগে বাজারে যাই। একটু তাড়াতাড়ি না গেলে না যে আলু পেঁয়াজটা ওইটাই আর কি পাওয়া যায় না। তো যাই হোক, তো চলো তারপর দেখো বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর সকাল সকাল যদি এইসব কাজগুলো না করি আর সুন্দর করে বিছানাটা না গুছিয়ে রাখি, তাহলে ঘরটাকে একদমই দেখতে ভালো লাগে না। তো তুমি সবসময় দেখবে বিছানাটা যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে ঘরটাকে দেখতেও ভালো লাগে। তো যাই হোক, তো চলো বিছানাটা তোলা হয়ে গেছে। তারপরে হচ্ছে টিভিটা ঢেকে দেবো, কারণ রান্না করার সময় তেল মানে মশলার যে ঝাঁঝটা আসবে সব দেখবো টিভির মধ্যে লেগে গেছে, আর টিভিটা এমনি তেল ছিটছিট হয়ে যাবে। আর টিভিটা তো বেশি ঘষে চেপে মুছতে পারি না, তো ওই জন্যে আগে টিভিটা রান্না করার আগেই টিভিটা আর কি ঢেকে দিই। তো ঢেকে দিলাম। তো যেহেতু রাত্রে দেখা হয়, তো রাত্রে দেখার পরে আর কি টিভিটা ঢাকা হয় না। তো যাই হোক, তো চলো টিভিটা ঢেকে দিলাম। এদিকে একটা সাদা একটা বড় তোয়ালি দিয়ে ঢেকে দিলাম। আর নিচে একটা আছে ছোটো মানে সাউন্ড বক্স, তো সেটাকেও আর কি একটা আমার ওড়না দিয়ে আর কি ঢেকে রাখি, তো সেটাকেও ঢেকে দেবো। তো জিনিসগুলো একটু ঢেকে ঢেকে রাখি বলে বেশ সুন্দর বা পরিষ্কার থাকে। আর ঢাকি না, যদি না ঢাকি না সেই জিনিসটার দিকে আর তাকানো যাবে না। তো আলমারিটা ওরকম আমি একটা আমার কি বিছানার চাদর দিয়েই আলমারিটার কভার একটা বানিয়ে নিয়েছিলাম। তো আলমারিটাও সেরকম ঢাকা থাকে। আলমারিটা ঢাকা আছে বলে দেখতে যেরকম মানে সুন্দর, মানে রং করিয়েছিলাম, মানে একবার মানে প্রথম প্রথম ঢাকতাম না বলে না একদম নোংরা হয়ে গেছিলো। তো ফের সেই আলমারিটাকে রং করে সুন্দর করে নিয়েছি, তারপর থেকে কভার দিয়ে ঢেকে রাখি বলে আলমারিটা যেরকম কালার সেরকমই থাকে। তো যাই হোক, তো চলো তারপর আমার ওইদিকে বিছানার কাজ হয়ে গেছে। তারপরে এইদিকের অবস্থা দেখো। তো চাটা খাওয়া সব পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চা খাওয়াটা তোমার সাথে শেয়ার করিনি, এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো দেখো চা খেয়ে এখানে সব কিছু জিনিস আছে, সেই সব জিনিসগুলো মানে নিচে যে হয়তো যে জিনিসগুলো থাকে ঘর মোছা হয়েছে, তো সব উপরে তুলে রাখা হয়েছে। তারপর রাতের রুটি করেছিলাম, তার মধ্যেও মানে কিছু দেখো ডিম সেদ্ধ খাওয়া হয়েছে, চা খাওয়া হয়েছে, সব কিছু আর কি পড়ে আছে। তাহলে একটু গ্যাসটা একটু মুছে নেই, যেহেতু জল টল পড়েছে। আর এখানে সব রুটি করা হয়েছিলো, কৌটোগুলো আর কি ধোবো বলে বা এখানেই রেখে দিয়েছিলাম, আর সকালে আর বের করা হয়নি। তো এগুলো বের করে রেখে আসবো। আর ডিম নিয়ে এসেছি, তো দোকান থেকে নিয়ে এসেছিলাম, আমাদের দোকান থেকে ডিম নিয়ে এসেছিলাম, বাজার থেকে আর আমি কিনে নিয়ে আসিনি। তো সেই সব বাটিতে ছিল, বের করে নিলাম। আর এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি।
আর এখানে দেখো একটা প্যাকেটটা সামনে ঝুলিয়ে রেখেছি, যেহেতু সেদিনকে মলে গেছিলাম তো কিছু জিনিস নিয়ে আসছে আর কি, বিস্কুট টিস্কুট সেই সব। তো এখানে ঝুলিয়ে রেখেছি, যেহেতু রাত্রে না ইঁদুর ঢুকে যাবে বলে ভয়তে এখানে ঝুলিয়ে রেখেছি। তো এটাকে গোছানো হয়নি আর কৌটোর মধ্যে ঢালা হয়নি। তো যাই হোক, তো চলো দেখো ওই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, ভালো করে মুছে নেবো। তারপরে এখন রান্না বসাবো, তো ওই জন্য জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ওইদিকে তো কাজকর্ম সব হয়ে গেছে, এখন রান্নাটা সেরে নিই। রান্নাটা সেরে তো আমার ডিউটি আছেই। তো দেখো পুরো গ্যাসটা আবার ভালো করে সুন্দর করে সব গুছিয়ে মুছিয়ে নিলাম, আর মুছে নিলাম। আর যা বাসন ছিল যেগুলো যেগুলো ধোয়ার মতো সব বাইরে রেখে আসলাম। তো যাই হোক, তো চলো তো এইভাবে পরিষ্কার করে নেবো। যেহেতু জায়গাটা ছোট ওই জন্য গুছিয়ে নিয়ে ভালো করে ফাঁকা করে আর কি রান্না করতে হয়। রান্না করতে গেলে তো আবারও এটা সেটা রাখতে রাখতে জায়গাটা আবার ইয়ে হয়ে যাবে, ভর্তি হয়ে যাবে। তো চলো আমি চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখানে বসিয়ে দিলাম ভাত। তো হাঁড়িতে আগে ভাতটা বসিয়ে দিলাম, এখনও সবজি টবজি কিছু কাটা নেই। আর মা সকালে ঘর দোর মুছে আর বাসনটা ধুয়ে একটু বেরিয়েছে। তো মা আজকে আর মানে বাড়িতে মার খাওয়া দাওয়া নেই, নেমন্তন্ন আছে বলে চলে গেছে। তো মা আজকে আর এখন আসছে না। তো ওই জন্যে আমার আর সবজি টবজি মানে আমাকে একা একাই কাটতে হবে। তবে দেখো দুটো ভাত বসিয়ে দিলাম, এদিকে আমাদের ভাতটা বসিয়েছি, এদিকে আমাদের লালু ভুলুদের ভাতটা বসিয়ে দিলাম। যেহেতু আমার সবজিটা কাটা নেই, আর মা থাকলে কী হয় সবজিগুলো কেটে রাখে, ততক্ষণে আমি সবজিটা আর কি রান্না করতে পারি। তো যাই হোক, তো চলো আমি ভাতটা হতে থাক, তার মধ্যে আমি সবজিগুলো কেটে নেবো। তারপরে দেখো এই যে বাজার নিয়ে আসা হয়েছে, তো কী কী বাজার নিয়ে এসেছি সেগুলো আর কি বের করছিলাম। তো বেশি কিছু বাজার আমি করিনি, যেহেতু আমার ঘরে শাক ছিল আর একটু মানে গাজর বিনস নিয়ে এসেছি, আর দোকানের জন্য সব আলু পেঁয়াজ লঙ্কা এইসব নিয়ে এসেছি, আর এখানে কলা নিয়ে এসেছিলাম। তো ওই জন্য ব্যাগ থেকে বার করে নিয়েছি, আমার যে যা জিনিস যা আছে আমার যেগুলো লাগবে আমি বার করে নিলাম। আর দোকানে যে আলু পেঁয়াজ যেগুলো আছে সেগুলো এখন সাইডে থাক, কারণ মা এগুলো রাত্রে বসে বসে ছাড়াবে। কারণ আমি তো যেহেতু বেরিয়ে যাবো, আমি এখন এগুলো আর ছাড়াতে পারবো না, মা বিকেলে চলে আসবে তখন বসে বসে ওগুলো ছাড়াবে। আর এখানে দেখো পাট শাক নিয়ে এসেছিলো, তো পাট শাকটা রাত্রে নিয়ে এসছে, তো ওটাকে রাত্রেই মা বেছে রেখেছিলো, মা থাকবে না বলে, তো আমি সেটাকে একটু কুচিয়ে নিচ্ছি। তো আজকে পাট শাক করবো, তো চলো পাট শাকটা কুচিয়ে নিচ্ছি। আর এই পাট শাকটা আমার প্রিয়, মানে আমাদের আর কি সবারই একটা প্রিয় তরকারি। তো পাট শাকটা খেতে খুব ভালো লাগে। তো যখন নতুন ওঠে না তখন আরও টেস্ট হয়, আর এখন তো অনেক মানে ইয়ে হয়ে গেছে আর কি, বুড়ো হয়ে গেছে, তা এখন অতটা টেস্ট লাগে না। তাও নিয়ে এসেছি অনেক দিন পরে আর কি নিয়ে আসলাম। তো সেই পাট শাকটাকে আমি কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে একটু কুচিয়ে তারপরে আর কি সেদ্ধ করতে দেবো। তো যাই হোক, তো চলো পাট শাকটা কুচিয়ে আর একদম সবজিটা কেটে নেবো। ওই দুটো আমি ভাত বসিয়েছি, ও হতে হতে আমার এদিকে হয়ে যাবে। আর আজকে বেশি কিছু রান্না করবো না, পাট শাক করবো আর তিনটে মোটামুটি তরকারি আজকে আমার হবে, কারণ আজকে বেশি কিছু সবজিও আনিনি, পাট শাক আর মাছ আর হচ্ছে রুটির জন্য একটা তরকারি। তো রুটির তরকারিটা আমি এখনই করে রাখবো, কারণ রাত্রে এসে তখন আর ভালো লাগে না, আর তরকারিটা করা থাকলে তখন শুধু রুটিটা করে নিলেই হয়ে যায়। তো যাই হোক, তো চলো দেখো আমার পাট শাকটা কুচানো হয়ে গেছে। বেশি নেবো না, মানে দু আটি নিয়ে এসেছিলো, তো দু আটি একসঙ্গে বেছে রাখা হয়েছে, আমি হাফটা নিলাম আর হাফটা রেখে দিলাম। বেশি হলে না আর ভালো লাগবে না খেতে, ওই জন্যে। তো তারপর দেখো এখানে গাজর আর বিনস নিয়ে এসেছিলাম, তো সেটা আর কি রুটির তরকারি করবো বলে সেটাও আর কেটে নিচ্ছি। মানে এখনও ভাত আমার হয়নি, তাহলে এগুলো আগে কেটে নিই। সবজিটা কাটা থাকলে কি হয়, চপচপ রান্নাটা করতে পারবো, সবজি কাটতেও তো সময় লাগে না, ওই জন্য আগে কেটে নিচ্ছি। তো যাই হোক, তো চলো আমি সবজিটা পুরো কেটে নিচ্ছি। তো গাজর বিনস এই তরকারিটা দিয়ে আমার বর রুটি খেতে খুব ভালোবাসে, তাই জন্য এই তরকারিটা একটু বেশি করেই করি, এখানে ওকে ভালো লাগে আর মাকেও ভালো লাগে আর কি। তো ওই জন্য করে নিলাম। দেখো একটা গাজর নিয়েছি, কয়েকটা বিনস আর একটা ক্যাপসিকাম, তো এই দিয়ে আর কি তরকারিটা করবো, একটু মানে শুকনো শুকনো টাইপের। তো যাই তো চলো, এগুলো দেখো সম্পূর্ণ আমি কেটে নিয়েছি, কেটে তারপরে এখন কলপারে মাছ নিয়ে এসেছি, সেসব মাছ টাছ ধোয়া সবই বাকি আছে। তো তার মধ্যে আমি এইসব কাজগুলো গুছিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, তার মধ্যে আমার ভাতটাও হয়ে যাবে। তো দেখো গাজরটা নিয়েছি, গাজরটা রাখলাম না, পুরোটাই দিয়ে দিলাম। তো এখনকার না গাজর টাজর বেশি রাখা যায় না, এক দুদিন হয়ে গেলে না কিরম পচে যায়, ফ্রিজে থাকলেও পচে যায়। তো যাই হোক, তো চলো তারপর দেখো সম্পূর্ণ আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছিলো। তাই এদিকে দেখো রসুনও ছাড়িয়ে নিয়েছি, এই যে শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে যে বাটা মাছ নিচ্ছি, বাটা মাছও ধুয়ে নিয়ে এসেছি। আজকে বাটা মাছ নিয়ে এলাম অনেক দিন পর, তো পাট শাক যেহেতু ছিল বলে বাটা মাছটা নিয়ে এসেছি। আর এখানে যে গাজর বিনস কেটেছি, ওখানে একটু টমেটো রেখেছি, টমেটোটা বাটা মাছ দিয়ে করব, ওই জন্য 4টে টমেটো রেখেছি। তো যাই হোক, তো চলো দেখো আমার সম্পূর্ণ এদিকে রেডি করা হয়ে গেছে। আর ওইদিকে ভাতটা হয়ে গেলে আমি এখন রান্নাটা বসিয়ে মানে তরকারিটা আর কি বসাতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমার এখনও হয়নি, তো এইদিকে ভাতটা ফুটছে আস্তে আস্তে, আর এটাও এখনও হচ্ছে। তো এই দুটো আস্তে আস্তে হতে থাক, ততক্ষণ আমি একটু কলপাড়ের দিকে যাই, যেহেতু ওই বাসন টাসনগুলো যা চা খাওয়া হয়েছে, ডিম সেদ্ধ খাচ্ছে, এইসব বাসনগুলো আছে, সেগুলো আমি ধুতে যাব। তো সে দেখো সেগুলো চলে এসেছি ধুতে। তো আমি এই বাসনগুলো ধুয়ে নেই, যেহেতু এখন ওই দিকের কাজ আর মানে ভাত হয়নি, তা এখন তো আর তরকারিটা বসাতে পারছি না, তার জন্য আমি চলে এসেছি এই বাসনগুলো ধুতে। তো এইসব বাসনগুলো ধুয়ে আর কয়েকটা জামা কাপড় ভিজেছে সেই সবগুলো করে নেবো। তো ওই দিকের হতে হতে ততক্ষণ আমার এই কাজটা হয়ে যাবে। এখন বেশি ওরকম ফেলে রাখলে হবে না, যত তাড়াতাড়ি গোছাতে পারি আর কি। আর যেহেতু বাইরে কলটা, ওই জন্য বারবার একবার করে উঁকি মেরে দেখেও আসতে হয় যে ভাতটা কি হয়ে গেল না কি বলে। আর বিশেষ করে লালু হলুদের ভাতটা যাতে পুড়ে না লাগে, যেহেতু প্রেসারে ঢাকনাটা দিতে পারি না, ঢাকাটা খারাপ হয়ে গেছে আর সিটিটাও ভালো পড়ে না, ওই জন্য প্রেসার কুকারে না ঢাকাটা লাগাতে পারি না, এরকম খুলেই আর কি রান্না করতে হচ্ছে, নাহলে একটা সিটি মারলে ভাতটা হয়ে যায়। প্রেসার কুকারটা দুবার তিনবার সারাই করলাম কিন্তু আর হয়নি, ওই জন্য ওই খুলে রাখি আর একবার করে দৌড়ে গিয়ে দেখে আসি বাসন মাজতে মাজতে। তো যাই একটু চলো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এগুলো ধুয়ে নেই, ধুয়ে তারপর যখন জামা কাপড়টা কাচবো। তো হালকা রোদ্দুর বেরোচ্ছে মনে হচ্ছে, তো দেখা যাক কী হয় সারাদিনটা। তো মেঘলা করেছিল সকাল থেকে, আর বৃষ্টিটা আর হয়নি। তো যাই হোক, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রক্ষা। তো তাড়াতাড়ি করে এটা করে তারপরে জামা কাপড়গুলো আর কি ধোবো। তো চলো এগুলো ধুয়ে ফেলি। আর এখানে যা চায়ের কাপ টাপ আছে সব ধুয়ে একটু কমিয়ে দিলাম, তারপরে আবার রান্নার বাসনগুলো বেরোবে, তখনও আবার ধুতে হবে। তারপর সব একসাথে পড়ে থাকলে অনেক বাসন হয়ে যাবে। আর আমাদের দেখো মেয়েদের তো এসব কাজগুলো করতে হবে, ফেলে রাখার মানে কোনো উপায় নেই, আর করে দেওয়ার মতন কেউ নেই। আমার যেহেতু শাশুড়ি মা আছে করে দেয়, তো মা আজকে নেই বলে তাই, মা থাকলে মাই বলতো আমি করে দিচ্ছি, তুমি রান্নার দিকটা করো। তারপরে দেখো আমি চলে এসেছি জামা কাপড় ধোয়ার জন্যে। তো জামা কাপড় ধুতে বসে গেছি, আমার এখনও ভাতটা হয়নি বলে আমি জামা কাপড় ধুতে চলে এসেছি। তো জামা কাপড়টা ধুয়ে নিয়ে আজকে বেশি নেই, অল্প স্বল্প জামা কাপড়ই আছে, যেহেতু রোজ ধোয়া হয় না ওই জন্যে অল্প স্বল্প জামা কাপড় থাকলে মানে ধুয়ে নিলে ভালো, ফেলে রাখার থেকে ফেলে রাখলে জমে যাবে, আবার এই বৃষ্টি বর্ষার দিন তখন আর জমে গেলে আর মেলারও জায়গা থাকবে না। তো অল্প অল্প ধুয়ে অল্প অল্প করে কেচে দিলে কি হয়, সেটা শুকনো হয়ে যায়। তো যাই হোক, তো চলো আমি জামা কাপড়টা ধুয়ে নেই, ধুতে ধুতে আমার ওইদিকে ভাতগুলো হয়ে যাবে, তারপরে তখন তরকারি বসান মানে শুরু করব।
তো যাই হোক, তো চলো ঘরের দিকে যাওয়া যাক। তারপর দেখো মোটামুটি আমার এদিকে শাকটাও হয়ে গেছে, ভাত হয়ে গেছিলো, তো আমার এদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে। তো শাকটা আমি দেখো ফোড়নে দেবো, ঢেলে নিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিলাম। আর এখনও দেখো এদিকটা বসাইনি, এদিকটা ফাঁকা পড়েই আছে। তা আগে শাকটা হয়ে গেছে বলে আমি শাকটা আর কি ফোড়নে দিয়ে নিচ্ছি। তো দেখো কড়াইটা আমি আর ধুইনি, তো ওই কড়াইটা আর কি বসিয়ে দিয়েছিলাম। তো পুরোটা কড়াইটা দেখতে পাচ্ছ পুরো শাকটা লেগেই আছে, আর একটু মানে লাল লাল হয়ে আর কি পুড়ে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, তো চলো একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর একটু শুকনো লঙ্কা একটু কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ফোড়ন করে দেবো। আর এই শাকটা না খেতে খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। পাট শাক এক একজন এক এক রকম করে খায়, কিন্তু আমরা এইভাবেই আর কি ঝোল ঝোল টাইপের করে খাই, তো খুব ভালো লাগে আর কি। তো দেখতে পাচ্ছ রসুনটা লাল লাল হয়ে গেছে, তারপরে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে একটা কাঁচা লঙ্কা দেবো, তারপরে পাট শাকটা ঢেলে দেবো। তো এইভাবে শাকটা রান্না করলে সুন্দর টেস্টও হয়, আর এইভাবে রসুন টসুন দিয়ে করে না সুন্দর গন্ধ হয়। তো আমি একদিন একটা দিদিভাইয়ের ভিডিওতে দেখেছিলাম পাট শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর কি করছিল। তো জানি না আমরা ওইভাবে করিনি, এইভাবে ঝোল টাইপেরই করেছিল, কিন্তু সেটা আর কি আলু চিংড়ি মাছ এইসব দিয়ে করেছিল। তো দেখো আমার পাট শাকটা হয়ে গেছে, ফুটে গেছে, তা আমি এটা ঢেলে নিলাম, ব্যাস আমার হয়ে গেছে পাট শাক রেডি। তারপরে এখন মাছটা করব আর গাজর বিনসের তরকারিটা করবো, তাহলে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখো ওইদিকে দুটো তরকারি বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম কাজ করতে। তো ওইদিকে আমার তরকারিটা ততক্ষণ হতে থাক, আর আমার এদিকে কিছু কিছু কাজ আছে, সেই সব কাজগুলো ডাস্টিংয়ের কাজটা করে নিই। কালকে করতে পারিনি, কালকে যেহেতু বিছানা চাদর টাদর চেঞ্জ করেছি, তো ওই জন্যে আজকে আর কালকে আর ডাস্টিংয়ের কাজটা আর করিনি, ওই জন্যে আজকে করছি। তো সব একসাথে করলে তো পারবো না, ওই জন্যে এক একদিন এক একটা ভাগ ভাগ করে নিয়েছি আর কি কাজ। তো যাই হোক, তো চলো দেখো আয়নাগুলো একটু মুছে নিচ্ছি। তো এটা তো রোজকার রোজ তো মুছতেই লাগে, কারণ এখানে রান্না হচ্ছে, আজকে মুছলাম কালকে আবারও দেখবো একটু তেল চিটচিট চিট হয়ে গেছে। তো রোজ রোজ মুছলে কি হয়, তখন সেটা আর থাকে না, মানে একদম অল্পর মধ্যে তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো যাই হোক, তো কালকে করিনি, তো আজকে করে দিচ্ছি। যাই হোক চলো, তো এটা মুছবো শোকেসটা আর ফ্রিজটা মুছবো। আর মোছার মতো ঘরে তো সেই রকম কিছু আর জিনিস নেই, আর ড্রয়ারগুলো আছে, তো ড্রয়ারগুলো আজকে আমি আর মুছবো না, সেটা অন্য কালকে হোক পরশু হোক সেটা করবো, কারণ রোজ রোজ সেই কাজটা রাখলে আর হয় না। তো যাই হোক, তো চলো তারপরে সম্পূর্ণ কাজটা করে নিই, করে তারপরে এই কাজটা হয়ে গেলে আবার স্নান করতে যেতে হবে। তো চলো, তো মোটামুটি তোমাদের বললাম না জামা কাপড় ধোয়া হয়ে গেছে, ওইসব কাজ আমি করে চলে এসেছি। আর জামা কাপড়টা মেলিনি, যেহেতু আমি জল ঝরাতে দিয়েছি, আবার দেখলাম মেঘলা মেঘলা একটু হচ্ছিলো, তার না থাক এখন আর জামা কাপড়টা মেলবো না, একটু পরেই মেলছি, মেঘটা দেখেই আর কি মেলবো। তো সেইভাবে আর কি জামা কাপড়টা মেলা হয়নি। তারপর দেখো ফ্রিজটা মুছে নিচ্ছি এদিকটা। তো ফ্রিজটা তো একদম গ্যাসের সামনেই আছে, সে এটা তো একদম বেশি নোংরা হয়, তা কী করবো কিছু করার নেই, এটুকুনি ঘরের মধ্যে মানে সুন্দর করে গুছিয়ে রেখেছি। তাই আগে আমাদের আলমারিটা এখানে ছিল, তো আলমারিটাকে আমি এখন ওই ঘরে নিয়ে চলে গেছি, আর ফ্রিজটাকে এই ঘরে নিয়ে এসেছি। ওই জন্য আলমারিটা না সবসময় তো ঢাকা থাকেই, তার মধ্যে কী হচ্ছিলো সবসময় ঢাকা থাকে, আর সব সময় ভালো করে বেশি করে খুলতে পারি না বলে না আরশোলা ঢুকেছিল প্রচুর, ওই জন্য আলমারিটাকে ও ঘরে নিয়ে চলে গেছি আর ফ্রিজটাকে এখানে নিয়ে এসেছি। তো চলো দেখো আমার ফ্রিজটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর উপরটা একটু মুছে দেবো, যেহেতু এগুলো বললাম না রোজ কি একদিন হয়তো গ্যাপ যায় হয়তো, তো রোজকার রোজ মোছা পরিষ্কার থাকে। তো চলো কাজগুলো আমি সেরে নিই। তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তো এখন ভাত খাবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত কাজ করলাম, তোমার সাথে সবই শেয়ার করলাম একটু একটু করে। আর এখন এখানে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর ওদের জন্য আর কি দোকানে নিয়ে যাবো বলে নিয়ে নিয়েছি। তো চলো আজকে তো তোমার সাথে আর বেশি কিছু রান্না শেয়ার করলাম না, মানে শাকটা ফোড়নে দিয়েছিলাম অবধি দেখেছি। চলো মাছের তরকারিটা একবার তোমার সাথে একটু শেয়ার করে নেই, তারপরে আমি ভাত খাবো। তো দেখতেই পাচ্ছ সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে। আর এদিকে দেখো আমার এই যে আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, আমি এখনো তরকারি নিয়ে নেবো। আর এই যে টমেটো দিয়ে বাটা মাছটা করেছিলাম, আর এই যে এটা হচ্ছে গাজরের তরকারিটা, গাজর বিনসের, এটা রুটি দিয়ে খাবে বলে করেছি রাত্রে। আর এখানে এই যে শাকটা, তো পাট শাকটা এভাবে খাই আমরা ঝোল ঝোল টাইপের, তো ঝোল ঝোল টাইপেরই করেছি। তো এটাই ছিল আজকে রান্না। আজকে আর বেশি কিছু রান্না করিনি, এই রান্না করেছি। আর নিয়ে নিয়েছি ভাত, এটা হচ্ছে আমার বরের জন্য, আর একজন আমাদের দোকানে আছে তার জন্য নিয়ে নিয়েছি। আর ছেলে এসে বাড়িতে খাবে। আর দেখো জামা কাপড় টামা কাপড় মেলা হলো, তারপর বাইরে খুব একটা মেঘ করেছে, এত কি বলবো জানি না বৃষ্টি এসে যাবে কিনা। তো এত মানে মেঘ করেছে, বৃষ্টি এসে যাবে। তো চলো তাড়াতাড়ি ভাত খেয়ে বেরোই, দোকানে যাব। আর ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব, কারণ রাত্রির জন্য আর ভিডিও রাখা যাবে না, কারণ রাত্রে কখন বাড়ি আসবো না আসবো, তারপরে এসে আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না। আর যদি একটু বসি তারপরে বসলে আর মানে উঠতে ইচ্ছা করে না। তো যাই একটু চলো, মানে প্রচণ্ড মেঘ উঠেছে, যা জামা কাপড় আছে বাইরে আমাকে আবারও সব জামা কাপড়গুলো তুলতে হবে, কারণ না তুলে গেলে ভিজে যাবে, যেহেতু মা নেই বাড়িতে ওই জন্য। আবার ছেলে কখন আসবে না আসবে জানি না। তো মোটামুটি জামা কাপড়গুলো মানে হাফ আর কি জল টল ঝরে গেছে, তো ঘরে যেটুকুনি থাকবে হাওয়াতে বেশ শুকনো হয়ে যাবে। তো যাই হোক, তো চলো আমি এখন ভাত টাত খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা আর শুভ দুপুর। তো তোমরা সব খাওয়া দাওয়া সেরে নাও।